গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি। আজকে আমার পালমোনারি ডিপার্টমেন্টের কিছু টেস্ট আছে রানীপীঠ ক্যাম্পাসে, তো সেখানে যাব এখন। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, জাস্ট সাড়ে সাতটা, ছটায় উঠে পড়েছি, তো তৈরিও হয়ে গেছি। তো আমি এখন যাচ্ছি রানীপীঠ ক্যাম্পাসে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর ভেলোরে আজকের আমাদের ডে থ্রি, তৃতীয় দিন। আর আজও চুমকির রানীপিঠে টেস্ট আছে, ওই জন্য ও বেরিয়ে গেছে সকাল সকাল ব্লগটাকে স্টার্ট করে দিয়ে। ও অনেক সকালবেলায় উঠেছিল, সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে ও চলে গেছে। আমি আর শ্রিয়াংশ শুয়েছিলাম। তারপরে একটু আগে, এখন বাজে আটটা তেইশ, একটু আগে আমরা উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে শ্রিয়াংশকে একটু টিফিন করিয়ে দিয়েছি। আর আমি এখনও টিফিন করিনি, কি করব চিন্তা করছি, কারণ বাইরে তো যেতে পারবো না আর শ্রিয়াংশকে একা রেখে। আর সেই জন্যই ঘরে যা আছে, বিস্কুট আছে, কেক আছে, কলা আছে, রুটি আছে, ওই মধ্যেই টিফিনটা করে নেবো। আর চুমকি গতকালের মতন আজও ওখান থেকে লাঞ্চটা আনবে বলেছে, তা দেখি ও ফোন করবে অবশ্যই, কি বলে না বলে। তো যাই হোক, আর আজকে তো সারাদিন ও ওখান থেকে এসেও আবার মেন সিএমসিতেও যাবে, সেখানে কিছু বিল পেমেন্ট করতে হবে। তো যাই হোক, কি হয় না হয় সবই দেখতে পাবেন। আর ও যেটুকুনি পাচ্ছে সেটুকুনি ভিডিও করছে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে শ্রিয়াংশবাবু এখন শুয়ে রয়েছে, অল্প একটু জল বিস্কুট খাইয়ে দিয়েছি, আর ব্রাশ ট্রাশ করে বাবু এখন শুয়ে মোবাইল দেখছে।
বাসের লাইনে দাঁড়িয়ে আছি, সকালবেলায় ভালো লাইন। বাসের লাইনে দাঁড়িয়ে আছি, সকালবেলা লাইন ভালোই আছে, বাসও আছে পরপর। চলে আসলাম রানীপীঠ ক্যাম্পাস, এবার ভেতরে যাব। চলে আসলাম বি ব্লকে, ফার্স্ট ফ্লোর বি ব্লক। এখানে আমার টেস্ট আছে, বি ওয়ান। যে টেস্ট হয়ে গেছে, আমি এবার বেরিয়ে যাচ্ছি। টেস্ট কমপ্লিট, বেরিয়ে যাচ্ছি।
সকাল থেকে কিচ্ছু খাইনি, যার জন্য একটু খাবার নিলাম, ক্যান্টিনে আসলাম। ক্যান্টিন এখন ফাঁকা, ব্রেকফাস্টও ওভার হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়, পৌনে এগারোটা। একটু কফি আর এই ইয়ে নিলাম, এটা রুটি, মিষ্টি রুটি। এই যে একটু কফি নিলাম, একটু কফি খেয়ে বেরিয়ে যাব। বেরিয়ে যাব, বাসের লাইনে দাঁড়িয়ে আছি, অনেক দূর অব্দি লাইন আছে, লাইনে দাঁড়িয়ে আছি, বাস আছে পরপর, লাইনে দাঁড়িয়ে আছি, বাস লাইন আছে বাসে প্রচুর। এবার বাসে উঠবো, পরপর বাস আছে, বেশিক্ষণ লাগে না, লাইনে দাঁড়ালে বাস পেয়ে যাওয়া যায়। পরপর বাস আছে, বেশিক্ষণ লাগে না, লাইনে দাঁড়ালে বাসে বেশিক্ষণ লাগে না।
শ্রেয়াংশ রুমে একা শুয়ে আছে, ঘুমিয়ে গেছে, আর এই ফাঁকে আমি একটু জল নিয়ে আসি, ওই জন্য যাচ্ছি নিচেই, জল নিয়ে চলে আসবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি আগে গিয়ে জলটা নিয়ে নিই, তাড়াতাড়ি চলে আসতে হবে। এই যে আমার জল নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি রুমে। শ্রেয়াংশ একা আছে, জল নেওয়া হয়ে গেছে।
যেতে হবে,
ও, তো তুমি আর ঢুকবে না?
ইউরিন দিতে যেতে হবে।
এই চিমকি রানীপুর থেকে চলে এসছে, আবার যাবে। এবার সিএমসি মেন ক্যাম্পাসে যাবে।
আমি তো জানি ভাত নিয়ে আসবো, দিয়ে আবার যাবো, কিন্তু যখন আনলাম না তাহলে ওর ফাইলটা দাও, শুধু তোমার ওই যে কী বলে ব্লাড
আচ্ছা, কি কি দেবো, কি কি দেবো? হুম, কি চলে এসছে, মেন সিএমসিতে গেছিলো।
ওষুধ আনলাম।
হুম,
সেদিন মেডিসিনের ডাক্তার যে ওষুধটা দিয়েছিল আনার সময় পাইনি, ওই জন্য আজকে নিয়ে আসলাম ওষুধটা। আর শ্রেয়াংসের তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার ব্লাড, ওই টাকাটা জমা করে আসলাম। আর বুবাইয়ের ব্লাড তো হ্যাঁ আমি জিজ্ঞেস করেছি, ওটা ব্লাড ছিল, ওর টাকাটাও জমা করে আসলাম।
আর আমার ওটা কি ব্লাড ছিল?
খালি পেটে দুজনেরই ব্লাড দিতে হবে।
ঠিক আছে
আর আমার ইউরিনটা দিয়ে আসলাম।
ঠিক আছে, আমি এটা তুমি ফ্রেশ হও, আমি ভাতটা নিয়ে আসি।
তুমি ভাতটা নিয়ে আসো।
ঘড়িতে এখন একটা তেরো বাজে। চুমকি মাত্র হসপিটাল থেকে রুমে আসলো, আর আমি বেরোলাম দুপুরের লাঞ্চটা নিতে। শ্রিয়াংশ এখনও ঘুমাচ্ছে, আমি আগে দুপুরের লাঞ্চটা নিয়ে নিই। যে দুপুরবেলা একদম ফাঁকা। এই যে ganesh chaturthi শুরু হয়ে গেছে, এই যে ঠাকুর। এখানে সিস্টেমটা হচ্ছে এরকমই, সঙ্গে সঙ্গে তৈরি করে দিয়ে দেয়। ঠাকুর বিক্রি হচ্ছে, সঙ্গে সঙ্গে ঠাকুর তৈরি করে দিয়ে দেয়। আজকে আমি আরতি থেকে একটা সবজি ভাত নেবো। আরতি সবজি ভাতটা আমি খাই, খুব ভালো লাগে। চলুন আরতিতে যাব। আমার খেলা কিতনা কে ফলের দোকান, ফল বিক্রি হচ্ছে। সিএমসি হসপিটাল, আর তার উল্টো দিকে আরতি, আরতি রেস্টুরেন্ট। এই যে আরতি থেকে আমার ভেজ মিলস নেওয়া হয়ে গেছে। আরতি থেকে বেরিয়ে যাচ্ছি ভেজ মিলস নিয়ে। এবারে যাব শ্রিয়াংশের মিল্কটা নিতে। এই যে শ্রিয়াংশের চিকেন ভাত নিতে আসলাম। এখান থেকে শ্রিয়াংশের জন্য চিকেন ভাতটা নেবো, আর আমি আরতি থেকে ভেজ মিলস নিয়ে নিয়েছি। আমার সব জায়গা থেকে লাঞ্চ নেওয়া হয়ে গেছে, লাঞ্চ নিয়ে নিয়েছি। এবারে রুমে যাব, গিয়ে শ্রিয়াংশকে তুলে শ্রিয়াংশকে স্নান করাতে হবে, তারপরে লাঞ্চ করে তারপরে দেখি আজকে একটু বেরোবো। একটা সাঁইত্রিশ বাজে, চলে আসলাম রুমে। একটা সাঁইত্রিশ বাজে রুমে চলে আসলাম লাঞ্চ নিয়ে। শ্রিয়াংশ উঠে গেছে, গলার আওয়াজ পাচ্ছি। এখন ঘড়িতে ছটা পনেরো বাজে, আর আজকে অনেকদিন পর একটু সময় পেলাম একটু হেঁটে আসি তিনজনে।
তিনজনে
আর বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, চুমকি তো বলছিল।
জানি না আবার ফিরে আসতে হবে কি।
হ্যাঁ, এখানকার বৃষ্টি তো আবার সেরকম বৃষ্টি, যখন নামে ঝমঝম ঝমঝম করে নামে। তো যাই হোক, আর দেরি করবো না, যাই সামনে থেকে একটু হেঁটে চলে আসবো। কোথায় যাবো টাবো এখনো কিছু ঠিক করিনি, হ্যাঁ হেঁটে হাঁটতে যেখানে যাই যাবো।
শ্রেয়াংশ এখন কোন দিকে হাত ধরে টানে।
তো চলুন যাই একটু ঘুরে আসি। লিফটের জন্য দাঁড়িয়ে আছি, বেরোলাম, যাচ্ছে।
ঠাকুর বিক্রি হয়, এই দেখ, এই দেখ ঠাকুর বিক্রি হচ্ছে। শ্রেয়াংশ রাস্তায় যেতে যেতে চিপস কিনে বসে আছে, এখন চিপস খাচ্ছে, সামনে যাচ্ছে, লাইন দিয়ে ঠাকুর বিক্রি। হ্যাঁ হ্যাঁ, শ্রেয়াংশবাবু আর একটা চিপস কিনেছে। ওর এখানে মোড়ে মোড়ে দোকান ধরা আছে, কোন দোকানে কখন যাবে, কোন দোকান থেকে কি কিনবে, এবারে পর পর সব সেটিং, একের পর এক দোকানে যায়। অনেক ঠাকুর নিয়ে যায়। এর জন্য কত রকম ফলের দোকান, সব পুজো আছে, ঠাকুর বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে, দেখেছিস? এই যে কলা গাছ ছোট ছোট, সামনেটা সাজিয়েছে কত সুন্দর।
ইয়ে আছে মনে হয় না?
সেই চার্চ, চার্চটা কি সুন্দর সাজিয়েছে। পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
এই গাছটা এখানে ফুটবে মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওরকম জায়গায় ফুটবে কেন? এখানটা এত সুন্দর বড় স্পেস
গেট ফেট করে মনে হয়।
ইয়ে আছে অনুষ্ঠান।
এদিকে ঘোরো।
হুম,
আমরা এখন সিএসআই চার্চের সামনে, চার্চে এসেছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি চার্চ থেকে। চার্চে খুব সুন্দর সাজিয়েছে, কোনো প্রোগ্রাম টোগ্রাম আছে মনে হয়,
বিয়ের অনুষ্ঠান হবে।
সব বিক্রি হচ্ছে পুজোর সরঞ্জাম।
ঘরে ঘরে গণেশ ঠাকুর, প্রতি বাড়িতে গণেশ পূজা হয়, শুধু গণেশ ঠাকুর বিক্রি হচ্ছে। সব দুধ বিক্রি হচ্ছে, কত ফুল। এই যে আইসক্রিম পার্লার, তুই আসলে এখান থেকে আইসক্রিম খায়। হ্যাঁ, নিয়ে নাও, নিয়ে নাও। এই তো এই তো এই তো এটা একটা আইসক্রিম পার্লার, কিন্তু যখনই আসে এখান থেকে আইসক্রিম নিয়ে।
ও দাও পয়সা দাও, মনে হয়
টুটি ফুটি
টুটি ফ্রুটি।
রাশিয়ান্সকে দাও।
ও খাও, ধরো, খুব সুন্দর খেতে বাবা, খাও, খেতে ভালো, খাও। ও শুধু ওই একই ক্যাডবেরি খায়, ওই চকোবার।
এই যে টুটি ফুটি খাচ্ছে,
এখানে আসলেই টুটি ফ্রুটি, খুব টেস্টটা খুব সুন্দর এদের এখানকার, মানে নিজস্ব প্রোডাক্ট, তাই না? আইসক্রিম বার,
সুন্দর টেস্ট।
এই টেস্টটা নিউ মার্কেটে পাই না, তাই না? নিউ মার্কেটে টুটি ফ্রুটি আছে, কিন্তু এত সুন্দর না খেতে। এখানে আসলে মনে হয় এই দোকানটা আসে টুটি ফ্রুটি খাই।
ফিরবার সময়
হুম,
ফিরবার সময় সামনে একটা মন্দির,
এখানে একটা শোরুম আছে, টাইটানিক হাউস আছে, বুঝলি?
সব মন্দিরে মন্দিরে সাজিয়েছে।
প্যান্টালুন্সে আসলাম, এখানকার ভেলোরের প্যান্টালুন্স।
এই যে বুবাই এখানে প্যান্টালুন্সের ট্রায়াল দিচ্ছে, এখানে এসে জামা কিনছে, হাফ শার্ট কটনের, ভালো, কালারটা খারাপ না, খারাপ না কিন্তু কালারটা ব্রাইট আছে, এটা নিতে পারো। ফিটিংসটা ঠিক আছে কিনা একবার দেখে নাও। সব বড় বড় লাগছে নাকি না এগুলো এরকমই পড়ে, তাই না? না ঠিক আছে, না ঠিক আছে, বুঝলে। এই যে আবার আরেকটা পড়েছে, একটা ট্রায়াল দিচ্ছে, এটাও খারাপ না, এটাও সুন্দর ডিজাইনটা, আনকমন। এটাও কি একই রকম এরকম বুকটা? হুম, এগুলো এরকম না বুকটা? আর এই যে এগুলো। আচ্ছা আমি আর কেটে দেখবো, আর কেটে অনেক ফ্যাশনেবল পাওয়া যায়। আরে সাদার মধ্যে এগুলো আছে।
সাদার মধ্যেও খারাপ না তো,
হুম,
সাদার মধ্যেও খারাপ না।
সেভেন
হ্যাঁ ওইটা ডিজাইনটাও খারাপ না, কিন্তু কালারটাও ভালো।
ভালো, কিন্তু এগুলো খুব
একটু বড় সাইজ নিয়ে নাও,
বারোশো নিরানব্বই, সেটার কথা বলছি না, কিন্তু
আর সে হোক। চলো আমাদের প্যান্টালুন্সের কাজ মিটে গেল, আমরা বেরিয়ে যাচ্ছি এখন প্যান্টালুন্স থেকে। এই যে এই যে রাত্রে ফোর্ট, বাইরে থেকে ফোর্টটাকে কিরকম লাগে।
এই যে আমরা চলে এসেছি, প্যান্টালুন্স থেকে চলে এসেছি।
রোডে প্রণাম করে তারপর
এবারে ফ্লাইওভারটা পার হলাম ফোর্টের সামনে থেকে, ফ্লাইওভার পার হয়ে এবারে লজে যাব।
আচ্ছা, ও যদি এদিক ওদিক পা তো মারে আমাকে চাবি দিয়ে দেবে, আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আর
চুমকির এখানেও এসে পুজোর মার্কেটিং। এই যে
ওদিকে ওদিকে দেখো কত মার্কেট, কত কিছু। এই দেখো ওদিকে চলো, ওদিকে ওদিকটা একটু ঘুরে, আমি এখানটা দাঁড়িয়ে আছি, ওদিকটা ক্যামেরা তুলে নিয়ে চলে এসছি।
এই দেখুন সব পুজোর বাজার, সব পুজোর বাজার চলছে। এই যে গণপতি বাপ্পা পুজোর বাজার, পুজোর বাজার, গণপতি বাবার পুজোর বাজার চলছে। পুজোর সব কেনাকাটা চলছে গণপতি বাবা।
এই এখানে মূর্তিও বিক্রি হচ্ছে, এই মূর্তি বিক্রি হচ্ছে। এই যে চুমকি দাঁড়িয়ে আছে।
গণেশ চতুর্থীর পুজোর বাজার জমজমাট।
গণেশ চতুর্থীর পুজোর বাজার জমজমাট একদম। চুমকি ওদিক থেকে চলে গেল, আমি শ্রেয়াংশকে নিয়ে যাচ্ছি এখন। শ্রেয়াংশ আবার কি কোথায় কেনাকাটা করে না করে দেখি। আমি আর শ্রেয়াংশ এখন যাচ্ছি। এই যে শ্রেয়াংশকে নিয়ে চুমকি আগে চলে এসছে, আমি আর শ্রেয়াংশ আসলাম। লজে চলে এসছি আমরা। চলো লজে চলে এসছি, শ্রেয়াংশকে নিয়ে লজে চলে আসলাম। নটা পঁয়ত্রিশ বাজে। আজকের একটু বেরিয়েছিলাম শ্রেয়াংশদের রুমে পৌঁছে দিয়ে, এবারে আমি যাচ্ছি রাত্রে ডিনার আনতে। তার আগে একটু চা খাবো, চা খেয়ে তারপর রাত্রে ডিনারটা। আচ্ছা চলে আসলাম চা খেতে, এক কাপ চা নিলাম। চা চা খেয়ে নিই। আমার চা খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। এবার রাত্রে ডিনারটা নিয়ে পৌঁছাতে হবে। মুখার্জিদার দোকানে আসলাম, এখান থেকেই রুটি নেবো আজকে। রুটি নেবো, ঢ্যাঁড়সের তরকারি একটা নেবো, আর ডবল ডিমের অমলেট নেবো। এই যে আমার রাত্রে ডিনার নেওয়া হয়ে গেছে, এবারে লজের দিকে যাচ্ছি। ডিনার কমপ্লিট নেওয়া, এবার লজের দিকে যাব। আমি ডিনার নিয়ে লজে চলে এসেছি, গিয়ে দেখি শ্রেয়াংশটা কী করছে। আবার কালকে চুমকির আবার টেস্ট আছে, তাড়াতাড়ি যেতে হবে।